Copyright disclaimer under Section one hundred seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
নমস্কার বন্ধুরা, আমি Sudarshan, Tumpa Darshan চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে একটাই বিষয় নিয়েই আলোচনা হচ্ছে যে আর জি কর হসপিটালে এক তরুণী ডাক্তারের নৃশংস খুন এবং যৌন অত্যাচারের সম্পর্কে। কারা করলো এই নৃশংস ঘটনা, ঘটালো কারা, এর পেছনে কার হাত আছে বা কার মদত আছে? আমি থাম্বনেলে একটা জিনিস দিয়েছিলাম যে নয়া মোড়, কোনো কিছু অপরাধ ঘটলে সেই রাজ্যের প্রশাসনের দায়িত্ব সেই অপরাধীকে ধরা। কিন্তু আমাদের এখানে এখন বর্তমানে যা পরিস্থিতি, সরকারের যারা উচ্চপদস্থ পদে বসে আছেন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রী, এরা প্রত্যেকেই এখন রাস্তায় নেমেছেন যে সেই দোষীদের শাস্তি দেওয়ার জন্য দাবি জানাচ্ছেন। কার কাছে জানাচ্ছেন? ওনারা বলছেন ধরতে হবে, ধরতে হবে, অপরাধীদের ধরতে হবে। কারা ধরবে? পুলিশ ধরবে, পুলিশের কাজ, কিন্তু পুলিশ করছে না। স্বাস্থ্য দপ্তর থেকে যে যে পদক্ষেপটা নেওয়া উচিত ছিল সেই পদক্ষেপও নেওয়া হয়নি। আমার যতদূর ধারণা, এমন কেউ বড়, বিশাল বড় কেউ মাথা আছেন যিনি পশ্চিমবঙ্গ সরকারেরও ওপরে, যাকে আড়াল করার জন্য বা যাকে ধরতে পারবে না, যার নাম প্রকাশ্যে আনা যাবে না, সেই কারণেই এখন বলছে ধরো ধরো ধরো। তারা এখন নেমেছে আন্দোলনে, রাস্তায় নেমেছে, সরকার পক্ষ নেমেছে রাস্তায়। আমি তো কোনোদিন কখনো শুনিনি সরকার বলছে যে অপরাধীদের ধরো। কারা ধরবে? পাবলিক ধরবে? এটা তো কাজ তো সরকারের, পুলিশের। উল্টে দেখা যাচ্ছে যে সরকার এখানে বলছে যে ধরো ধরো। এটা কি মানুষকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে? মানে অন্যদিকে মানুষকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে? আমি জানি না, হয়তো আমার সাধারণ বুদ্ধি, আমি হয়তো ঠিক বুঝতে পারছি না ওনাদের চিন্তাভাবনা। ওনারা অনেক বড় মাপের নেতা বা মন্ত্রী বা যাই বলুন, তো অনেক বড় উঁচু পদে আছে, যে কারণে ওনাদের যে চিন্তা শক্তি সেটার সঙ্গে হয়তো আমার মিলছে না। আমি অতি সাধারণ মানুষ। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে তাহলে সিকিউরিটি কি আছে? নারী নিরাপত্তাই বলুন আর পুরুষ নিরাপত্তাই বলুন, মানে টোটাল আলটিমেট কথা হচ্ছে নিরাপত্তা। এই নিরাপত্তা জিনিসটা কি আছে আদৌ? আমার তো মনে হয় না। পশ্চিমবঙ্গে গণতন্ত্র পুরো ধ্বংস, শেষ।
মানুষ প্রতিবাদ করতে পারবে না, প্রতিবাদ করতে গেলে তাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তো যে কারণে মানুষ কিন্তু প্রতিবাদের ভাষা ভুলে যাচ্ছে। আমি শুধু একটাই কথা বলবো, আমার একটাই প্রশ্ন, জানি না সেটার উত্তর পাবো কিনা কারোর থেকে, যে কোনো কেউ, যে কোনো ব্যক্তি যারা এই ভিডিওটা দেখবেন বা দেখছেন, তারাও যদি উত্তরটা দেন খুব ভালো হয়। আজকে যারা আরজিকর হসপিটালে যারা ভাঙচুর করলো, তারা কারা এবং কার নেতৃত্বে এই কাজটা হলো? এই তরুণী ডাক্তার, যে ডাক্তাররা আমাদের ভগবানের সমানে যাদেরকে তুলনা করা হয়, যারা আমাদের মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচিয়ে তোলেন দিন রাত সেবা করে, তো সেই ডাক্তারকেই আজকে নৃশংসভাবে তারই কর্মস্থলে তাকে খুন হতে হলো, সেই সঙ্গে তাকে যৌন হেনস্থাও করা হলো। তাহলে নারী আমি শুধু বলবো না, একটা সাধারণ নাগরিক হিসাবে তার নিরাপত্তা কি ঠিক আছে তার কর্মক্ষেত্রে বলুন, যে কোনো জায়গায়, রাস্তাঘাটে? আমার তো মনে হচ্ছে নেই। যখন আরজিকর হসপিটালে যখন রাত্রিবেলা যখন মাঝরাতে যখন ভাঙচুর চালানো হচ্ছে, তখন সেখানকার যত স্টাফ, নার্স বলুন, জুনিয়র ডাক্তার বলুন বা সিনিয়র ডাক্তার বলুন, সবাই একটা জায়গায় সেফ জায়গায় ঢোকার চেষ্টা করছিলেন এবং যত পেশেন্ট আছে সেই পেশেন্টগুলোকেও তারা একত্রিত করে একটা ঘরের ভেতর ঢুকতে যাচ্ছিলেন। তখন কিছু পুলিশ কর্মীও আসে তাদের সঙ্গে সেফ জায়গায় থাকার জন্য, বলে আমাদেরও ঢুকতে দিন, থাকতে দিন। তো স্টাফেরা তখন তাদেরকে বলে যে আপনাদের তো কাজ হচ্ছে গেটে পাহারা দেওয়া, ওনাদেরকে আটকানো, তো আপনারা এখানে শেল্টার নিতে আসেন কেন? ওনাদের বক্তব্য ছিল যে আমাদের যারা এসেছে তাণ্ডব করতে তাদের ওপর লাঠি চার্জ করা বা কোনো কিছু করার আমাদের ওপর মহল থেকে অর্ডার নেই। আশ্চর্য হয়ে গেলাম শুনে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার শুধু একটাই প্রশ্ন, এই যারা বড় মাথা যারা আছেন আমাদের সমাজে স্তম্ভ, সে নেতা মন্ত্রী যাই হোক বা বড় আমলাই হোক, একটাই প্রশ্ন, আজকে যদি এই একই ঘটনা তাদের বাড়ির পরিবারের কারোর সঙ্গে ঘটতো তাহলে তারা কি করত? তারা কোন দলে থাকতো? রাজনীতি নিয়ে টানাপোড়েন করতো, নাকি পথে নামতো সত্যিকারের অপরাধীদের চিহ্নিত করার জন্য বা তাদেরকে ধরার জন্য এবং তাদের চরম শাস্তি দাবি করার জন্য? আমার মনে হয় সেটাই হতো। আবার বলা যায় না, আমি সেটা ভুলও হতে পারে।
রাজনীতির জন্য তারা হয়তো সব কিছুই ত্যাগ করতে পারেন, ওটাও স্বীকার করে নিতে পারেন যে আমার পরিবারের যদি কিছু ঘটেও তাতেও আমার কিছু যায় আসে না, আমার শেয়ার আগে, আমার পদ আগে, পরে আমার ফ্যামিলি। হয়তো ওনাদের কাছে এর সংজ্ঞা সেটাই। কিন্তু যারা এই জনপ্রতিনিধি হয়েছেন, যারা মানুষের প্রতিটা ভারত নাগরিকের ভোট পেয়ে আজকে জনপ্রতিনিধি হয়ে একটা জায়গায় পৌঁছেছেন, তাদের তো উচিত এই নাগরিকদের সুরক্ষা দিতে। তারা কি দিতে পারছেন সেই সুরক্ষা? সেই সুরক্ষা দেওয়ার জন্য কোনো দায়বদ্ধতা বা কোনো কিছু তারা নিশ্চিত করতে পারছেন কি? আমি দেখতে পাচ্ছি না, আমি ভরসাও করতে পারছি না। আমি একজন মেয়ের বাবা, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমারও খুব দুশ্চিন্তা হচ্ছে। যদিও আমার মেয়ে অনেক ছোট, কিন্তু আজকালকার যা সমাজ দেখছি, এখানে ছোট বড় কেউ কাউকে মানছে না। আমারও খুবই ভয় যে আমার মেয়েটা আমার বাড়ির বাইরে সে কি সুরক্ষিত আছে বা সুরক্ষিত থাকবে? আমার আর কিছু বলার নেই, আপনারা দেখুন কি হয়, আসল অপরাধীরা ধরা পড়ে কিনা। তো আরও কিছু নতুন তথ্য পাই আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।